অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য সরকার কর্তৃক নির্মিত বাড়িগুলোর নাম কি? উত্তর গ, বীর নিবাস। অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য সরকার কর্তৃক নির্মিত বাড়িগুলোর নাম কি? বীর নিবাস। বাংলাদেশের সংবিধানের মৌলিক অধিকার সংক্রান্ত অনুচ্ছেদগুলো হল? উত্তর ঘ, সাতাশ থেকে চুয়াল্লিশ। বাংলাদেশের সংবিধানের মৌলিক অধিকার সংক্রান্ত অনুচ্ছেদগুলো হল সাতাশ থেকে চুয়াল্লিশ অনুচ্ছেদ। ইউনেস্কো কোন সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? উত্তর ক, উনিশশো নিরানব্বই সালে। ইউনেস্কো কোন সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? উনিশশো নিরানব্বই সালে। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? উত্তর ক, হাডুডু। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? হাডুডু। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়? উত্তর গ, একশো পঁচাত্তর জনকে। বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়? উত্তর গ, একশো পঁচাত্তর জনকে। জাতিসংঘ কোন সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর খ, উনিশশো পঁয়তাল্লিশ সালে। জাতিসংঘ কোন সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। পায়রা বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর খ, পটুয়াখালী। পায়রা বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পটুয়াখালী জেলায়। বিশ্ব মানবাধিকার দিবস কবে? উত্তর ক, দশ ডিসেম্বর। বিশ্ব মানবাধিকার দিবস কবে? দশ ডিসেম্বর। বাংলাদেশে প্রথম কবে আদমশুমারি অনুষ্ঠিত হয়? উত্তর গ, উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশে প্রথম কবে আদমশুমারি অনুষ্ঠিত হয়? উনিশশো চুয়াত্তর সালে। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? উত্তর খ, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে?
উত্তর ক, কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? কামরুল হাসান। ইহাই হয়তো আমার শেষ বার্তা, আজ হইতে বাংলাদেশ স্বাধীন, উক্তিটি কার? উত্তর গ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। ইহাই হয়তো আমার শেষ বার্তা, আজ হইতে বাংলাদেশ স্বাধীন, উক্তিটি কার? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? উত্তর ঘ, ক্যাপ্টেন এম মনসুর আলী। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? Captain M Mansur Ali. গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবার ন্যূনতম বয়স কত? উত্তর খ, পঁয়ত্রিশ বছর। প্রজা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবার ন্যূনতম বয়স কত? পঁয়ত্রিশ বছর। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালন করা হয় কবে? উত্তর খ, দশ জানুয়ারি। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালন করা হয় কবে? দশ জানুয়ারি।